আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning D X N and good morning D X N world and good morning D X N popular team. আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি ডিএক্সএন সাইবার ভিলেতে। আজকে আমরা একত্রিশ বছর বর্ষপূর্তি উদযাপন করলাম ডিএক্সএন মালয়েশিয়া থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য বিজনেস পার্টনার যারা ডিএক্সএন পপুলার টিমের মধ্য দিয়ে বিজনেস করে যাচ্ছে এবং সুনাম এবং সফলতার সঙ্গে। পাশাপাশি এই যে যাদেরকে আপনারা দেখতেছেন, এরা প্রত্যেকেই মালয়েশিয়ান আপনার প্রবাসী, এরা এক একজন হচ্ছে রেমিটেন্স যোদ্ধা। পাশাপাশি তাদের কর্মের পাশাপাশি নিজেকে এক্সট্রা ভাবে বিকশিত করার জন্য, নিজের এক্সট্রা একটা কেরিয়ার করার জন্য আজকে তারা সিদ্ধান্ত নিছেন যে ডিএক্সএন এর মাধ্যমে তাদের যতগুলো স্বপ্ন আছে, যতগুলো চাওয়া আছে, এগুলো পূরণ করবে। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক এক্সাইটেড এবং হ্যাপি যে এত সুন্দর একটা প্রোগ্রাম আজকে আমরা কমপ্লিট করতে পারছি। পাশাপাশি আমি ধন্যবাদ জানাচ্ছি এই সকল প্রত্যেকটা যোদ্ধাকে, যারা এক একজন কিন্তু আপনার গাইডার, যারা কিনা আগামীতে নেতৃত্ব দেবে সারা ওয়ার্ল্ডে যে কিভাবে ডিএক্সএন এর মাধ্যমে সফল হওয়া যায়। আপনারা প্রত্যেকে জানেন যে ডিএক্সএন বর্তমানে দুইশোরও অধিক দেশে বিজনেস করে যাচ্ছে দীর্ঘ একত্রিশ বছর। এই একত্রিশ বছর যাবৎ কোম্পানি সুনাম এবং সফলতার সঙ্গে পাঁচশো প্লাস প্রোডাক্ট নিয়ে সতেরো million distributor all of the ওয়ার্ল্ডে আমরা আজকে বিস্তার করতে পারছি। পাশাপাশি সবচেয়ে বড় মেসেজ হচ্ছে, আমরা যে বাংলাদেশি প্রবাসী বা বাংলাদেশি আমরা নাগরিক, বাংলাদেশে যাওয়ার পরেও আমরা এই বিজনেসটা করতে পারবো। কারণ আজকে হয়তোবা আমরা প্রবাসে আছি, আজকে হয়তোবা আমরা আজকে বিদেশের মাটিতে আছি, কিন্তু কখনো কল্পনা করি নাই যে ডিএক্সএন এর মতো একটা প্ল্যাটফর্মের সাথে আমরা যুক্ত হব। ডিএক্সএন এর সাথে যুক্ত হওয়ার পাশাপাশি নিজের একটা এক্সট্রা কেরিয়ার করব, এখান থেকে ইনকাম করব, এখান থেকে হেলথ এনজয় করব, এখান থেকে ফ্রিডম এনজয় করব, এখান থেকে আপনার ট্রাভেলিং এনজয় করব। আলহামদুলিল্লাহ আমরা সেই সুযোগ কিন্তু অলরেডি পেয়েছি সেই ডিএক্সএন এর মাধ্যমে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি জাস্ট মেসেজ দিতে চাই, আমরা হয়তো প্রবাসী, আজকে হয়তোবা বাংলাদেশ থেকে অ্যাজ এ লেবার হিসাবে আজকে প্রবাসে আসছি, কিন্তু ঠিকই আমরা বাংলাদেশে যাব, not only labour হিসেবে যাব, আমরা ইন্টারন্যাশনাল বিজনেসম্যান হিসেবে যাব ইনশাআল্লাহ। তো আমার মেসেজটা দিতে চাই আপনাদেরকে, যারা এই দেখার পরেও, নিজ চোখে সরাসরি দেখার পরেও যারা ফিল করতে পারেন নাই, আমি বলবো যে আসলে তারা এখনো অপরচুনিটি বুঝে নাই। তো যারা এই অপরচুনিটি বুঝছেন, ডিএক্সএন বুঝছেন, এখন তো একটা সিদ্ধান্ত নেন যে আজকে আটই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল, যে আগামী একটা বছর পরে আমরা ডিএক্সএন এর মাধ্যমে নিজেকে বলতে পারবো যে I am a freedom, I am a money freedom, I am a time freedom. এইভাবে যদি আপনি ফিল করতে পারেন, তাহলে জাস্ট now এখন থেকে সিদ্ধান্ত নেন যে আপনি আগামী এক বছর দুই বছর পরে আপনি নিজেকে কোথায় দেখতে যাচ্ছেন, কোথায় নিতে যাচ্ছেন, কোথায় আপনার পজিশন দেখতে যাচ্ছেন। ইনশাআল্লাহ সিদ্ধান্ত নেন। আমরা এই পপুলার টিমের যারা আছি, আমরা এখান থেকে আপনাদেরকে একটা মেসেজের মাধ্যমে বলতে চাই, যারা আমাদের এই সিস্টেমের সাথে আছেন, পপুলার টিমের সাথে আছেন, ওয়ার্ল্ড ওয়েতে আছেন, আমরা এখান থেকে আপনাদেরকে সহযোগিতা করব, সাপোর্ট করব কিভাবে আপনি এই ডিএক্সএন সিস্টেম থেকে সফল হতে পারেন। তো যাই হোক, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। আমরা একটা স্লোগানের মধ্য দিয়ে জানান দিতে চাই যে D X N popular team not only Malaysia, আমরা সারা ওয়ার্ল্ডে আমাদের প্রভাব বিস্তার করতে চাই ইনশাআল্লাহ। Good morning D X N, D X N Malaysia, D X N Bangladesh, D X N world, D X N popular team.